চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বলো, আমি তো বলো।
টাকা কই খালি তো দেখা যায়।
ও হোগলাই হোগলাই
হ্যাঁ মাত্র আইছেন? আপনার চোখ কি দুটো একটাও দেখেন না? কি হয়েছিল?
তাই হচ্ছে।
প্রাইভেট। আপনার বাড়ি কোথায়? কোন জায়গা?
কাটলি।
কাটলি। কে কে আছে বাড়িতে? বাড়িতে কে কে আছে?
বাড়ির তলা আছে, মেয়ে আছে, একটা নাতিরা আছে।
ছেলে নাই?
ছেলে শ্বশুর বাড়িতে।
ও, তা আপনি এই যে ভিক্ষা করেন না, আপনার চোখে কি কোনো সমস্যা হয় এখন? দেখা যাচ্ছে পানি পড়ে,
আমি তো করবো, চোখ নাই তো,
চোখ নাই। তাহলে এখানে কিভাবে আসছেন?
রিস্কা যায়।
রিক্সাওয়ালা বলছিলেন যে এই জায়গায় নামবেন, পরে আবার যাওয়ার সময়
হ্যাঁ হ্যাঁ, এই আবার রিস্কা লয়ে যাবো আমার।
আপনার ভয় লাগে না যে চোখে দেখেন না কে কি করে না করে? হ্যাঁ
ভয় লাগবো কেন?
ভয় লাগে না?
ভয় লাগার কি আছে?
আপনি তো আমার বাবার বয়সী লোক, এখন আপনার ছেলে দেখ শ্বশুর বাড়ি থাকে না, কি বলছেন? এখন পর্যন্ত কোনো টাকা তোলেন নাই, প্রায় তো বারোটা বাজে গেছে,
না, মাত্র আইলাম।
মাত্র আইছেন। ও খাইছেন কি?
বাদ কেন নাই কিছু, নাই কিছু।
এনে কি আছে? হ্যাঁ ডিব্বা ডাব্বা দেখা যায়।
ও
আচ্ছা তাহলে কেউ যখন এখন টাকা দিচ্ছে না, তা আমি দিয়ে প্রথম বউনি করি। কয় টাকা করে দেয় সবাই?
এটা কোনো ঠিক আছে।
ঠিক নাই। আপনি কাই আইছেন? আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ফোরে।
কোন স্কুলে?
গলি চাইলে।
এখন স্কুলে যাচ্ছ নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কয় টাকা দিব বলেন? আপনাদের হাতে দেখেন না, আমি যদি পাঁচ দশ টাকা দিয়ে বলি যে একশো টাকা নোট, তখন তো আপনি এটাই মনে করবেন নাকি না টাকা চিনেন?
না,
টাকা চিনেন?
হ্যাঁ
টাকা চিনেন?
না, তা শুনলাম তো বা
তাহলে আমি দিয়ে আপনার দশটি হাতে দিয়ে দিই বলি যে একশো টাকা দিছি, তখন কি করবেন?
যাই দিবেন তার তো খুশি হয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, মনে করেন যে আপনারা দিলাম, হ্যাঁ কত দিছি বলতে পারবেন? হ্যাঁ বলতে পারবেন না।
না,
এবার আমি দশ টাকা দিয়ে বললাম যদি একশো টাকা দিছি, তাহলে উনি বলবো চোখে দেখে না, তো মনে করবো একশো টাকাই দিছি নাকি? এখন সাপোজ আমি আমি বললাম একশো টাকা, আপনারা বিশ টাকা ঘুরাই দেন, আশি টাকা রাখেন, তখন কি করবেন?
বাংতি দিই না তো।
আচ্ছা বাংতি দেন না, ভালো ভালো ভালো।
খুশি আছেন? হ্যাঁ, কতটুক
আলহামদুলিল্লাহ,
আরো দিমু? হ্যাঁ
আপনার খুশি মা বাবা নিয়ে।
বলেন, খুশি আছেন? খায় নিবেন এটা?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা ঠিক আছে। উনি চোখে দেখে না, এই যে প্লেট খালি, ঠিক আছে, পরে ভাবলাম যে কিছু দিয়া যায়। এখন বলতেছি যদি কেউ বাংতে চায় একশো টাকা দেওয়া যাবে, বলে যে আমি বিশ টাকা আশি টাকা ঘুরাইতে কিভাবে দিব?
তোকে যেহেতু দেয় না টাকা নাকি হাতে এই তো বুঝতো না।
হুম, এখন যে দিছি বলতেছি আমি যদি এবার বাংতে দিয়ে না কাউকে, ঠিক আছে, বাংতে দিলে আপনি সব নিয়ে যাবো। ঠিক আছে, তো ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা।
আলহামদুলিল্লাহ।